নমস্কার, আমি Praveen Kumar Tripathi, Commissioner of Police Howrah. আজকে আমি আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের ব্যাপারে জানাবো। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিভাবে পাওয়া যায় সেটা নিয়ে আমি ডিটেলে কথা বলবো। আপনাদেরকে আগে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। আপনারা হয়তো থানায় যেতেন, একটা অ্যাপ্লিকেশন করতেন, থানা অনেকবার বলতো কি আপনি এখন জেলা পুলিশের হেডকোয়ার্টারে চলে যান, ওখান থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবেন। এখন এটা খুবই সহজ হয়ে গেছে। এখন একটা পিসিসি পোর্টাল চালু করা হয়েছে। অনলাইনে ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে আপনারা H T T P S colon double slash P C C dot W B dot gov dot in এটা টাইপ করে এন্টার করলেই আপনার পিসিসি পোর্টাল খুলে যাচ্ছে, যেখানে খুব সহজভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশন ওখানে আপলোড করতে পারেন। মাত্র তিনশো টাকা ফিস লাগবে। আপনাদেরকে কোনো থানায় যেতে হবে না, কোনো জেলা পুলিশের হেডকোয়ার্টারে যেতে হবে না। আপনারা অনলাইন অ্যাপ্লাই করবেন আর প্রায়োরিটাইজ করে চেষ্টা করা হবে, যদি আপনার সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে, আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, তাহলে ফর্টি এইট আওয়ার্স মধ্যে আপনারা পিসিসি পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।